হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। তোমরা সুস্থ থাকো এই কামনাই করি। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে পেঁপের ঘন্ট। আজকে আমি পেঁপের ঘন্ট বানিয়েছিলাম ভাতের সাথে খাবার জন্য, মাছের ঝোলও বানিয়েছিলাম। তো পেঁপের ঘন্টটা তাই তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে আমি বানিয়েছি। পেঁপে খেতে অনেকেরই অপছন্দ লাগে, আমারও একদম ভালো লাগে না, কিন্তু এইভাবে রান্না করলে তো দারুণ টেস্টি লাগে খেতে, আর একদম শুকনো ভাতের সাথে তো ইয়ামি, দারুণ লাগে খেতে। তোমরা এইভাবে একবার ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। যারা পেঁপে অপছন্দ করে, খেতে ভালো লাগে না, তাদেরকেও যদি এইভাবে রান্না করে তোমরা দাও তো তারা তো হাত একদম চেটে পুটে খাবে, যেটা তো আমার খুবই ভালো লেগেছে সত্যি বলতে। তো কীভাবে রান্নাটা করতে চলেছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা আমি অনেকটা বড় ছিল বলে একটু কেটে নিয়েছি। তো এই পেঁপেটা আমি চার ভাগ করে নেবো, গিয়ে খোলা টোলা ছাড়িয়ে দেবো, দিয়ে এই পেঁপেটাকে আমি গ্রেট করে রাখবো। ঠিক আছে, এটা চার ফালি হয়ে গেছে, এটাকে আমি ভালো করে গ্রেট করে রাখবো। আর অপর দিকে আমি কড়াই গরম হলে তেল দিয়ে দিলাম। তেলেতে আমি একটু বড়ি ভেজে দিলাম, ছ সাতটা বড়ি দিলেই হবে। বড়িটা লাল লাল করে ভাজতে হবে, ভেজে বড়িটাকে তুলে রেখে দিতে হবে। তারপরে ওই তেলেই আমি দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর তার সাথে আমি দিয়ে দিলাম হচ্ছে দুটো দারচিনি দিয়ে দিলাম আধখানা করে। ভালো করে এটা ভেজে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এতে আদা রসুনও দেওয়া যায়, বাট আমি আদা রসুনটা ইউজ করিনি, আমি প্লেনই করেছিলাম। তো পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে আমি ভেজে নেবো। যে কোনো রান্না করার সময় পেঁয়াজ ভেজে নিলে টেস্টি খেতে লাগে। এই দেখো গ্রেট করা এই যে পেঁপেগুলোকে এইভাবে গ্রেট করে রেখেছি। তারপরে আমি ওই যেটা পেঁয়াজটা ভালো করে ভেজে ভেজে নেব, তার উপরে আমি এই গ্রেট করা পেঁপেটাকে দিয়ে দেবো। ঝুরো ঝুরো হয়েছে বেশ। এগুলো দিয়ে দিতে থাকবো আর ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, জিনিসটা যাতে মিশে যায় ভালো করে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো এক চামচে হলুদ দিয়ে দিয়েছি আর এক চামচে নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে রাখবো। এটা পুরোপুরি হাই ফ্লেমে রেখে হবে না, মিডিয়াম ফ্লেমে রেখে এটা করতে হবে পেঁপের এই ঘন্টটা। তো ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। এর মধ্যে আমি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলোও দিয়ে দিয়েছি ছড়িয়ে। আমি প্রত্যেকটা রান্নাতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো তো দেবই, না হলে আমার ঠিক টেস্ট লাগে না খেতে। তো যাই হোক, ভালো করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করতে হবে। করতে করতে এর মধ্যে আমি একটুখানি শুকনো লঙ্কাও দিয়ে দিলাম।
তারপরে অল্প চিনি দিয়ে দিয়েছি, চিনি তো দিতেই হবে, নাহলে টেস্ট আসবে না খাবারে। আর এই যে ভেজে রাখা বড়িগুলোকে এতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে ওই বড়িগুলো যেহেতু একটু বড় বড়, বড়িগুলোকে আমি ভেঙে ভেঙে দিয়েছি, খুন্তি করেই আমি ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, অল্প অল্প করে জাস্ট ভেঙে দিয়েছি। বেশ একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আসবে এর মধ্যে। তো এইভাবে ভালোভাবে ভালোভাবে এরকম নাড়াচাড়া করতে করতে এর মধ্যে কিন্তু কোনো জল দিলে হবে না, কারণ পেঁপে থেকে অলরেডি একটু একটু জল ছাড়ে। তো এরকমভাবে শুকনো এরকম করার মধ্যেই নাড়াচাড়া করতে হবে। আর যে তেলটা আমি ফার্স্টে দিয়েছিলাম ওই তেলেই আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো লাস্টে আমার হয়ে গেছে পেঁপের ঘন্ট। তার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু ঘি দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, আমার রান্না পুরো কমপ্লিট। আর খেতেও দারুণ হয়েছে। আর এটা আমি দেখো একটু ধনে পাতা কুচিয়ে এরকম ছড়িয়ে দিয়েছি, দেখতে যাতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো ব্যাস, কি সুন্দর খেতে হয়েছে, দেখতেও সুন্দর লাগছে, খেতেও দারুণ হয়েছে। তো তোমরা এইভাবে ট্রাই করতে থাকো, খুবই টেস্টি খেতে লাগবে।